চাই, বিচার চাই। আমার ভাই রক্ত কেন পড়লো কেন? গফুর মেম্বারের, গফুর মেম্বারের।
আমার নাম মোহাম্মদ মিনাজুল ইসলাম, মিনাজুল হক। আমার গ্রাম নসিরাপাড়া, থানা সাঘাটা, জেলা গাইবান্ধা। আমার চাচা গফুর চা মেম্বার মানুষ, উনি ভাটা সংক্রান্ত নিয়ে গতকাল সকাল 9টায় আমার বাড়িতে এসে আমার ওয়াইফের সাথে খারাপ আচরণ করে। আমার চেন ছিল ওয়াইফের কাছে, চেন, গলার হার এগুলো নিয়ে ছিনতাই করে নিয়ে যাওয়ার পর পরবর্তী এসে তো আমার ঘরে আর লুটপাট করে নিয়ে গেছে, ওই পাশে বেড়া ভাঙছে, ভাঙচুর করে উনি নিয়ে চলে গেছে। যাওয়ার পরে আমরা যখন বাড়িতে আসলাম, আসার পর আমাদের হুমকি দেওয়ার পরে আমাদের লোকজনকে মারপিট করছে। করার পরে তারা এই দুইজন আছে যে মেডিকেলে, আর একজন আছে সাঘাটা হাসপাতালে।
তাদের নাম?
তাদের নাম মোহাম্মদ, প্রথমে যেই বড় আমার চাচা হয়, কেল্লা গেলে শোনার পরে থেকে আসার পরে ওনাকে মারছে, তার নাম মোহাম্মদ লুৎফর রহমান, পিতা আলহাজ।
এখন কোথায় আছে তারা?
তারা আছে যে মেডিকেলে বগুড়াতে, চিকিৎসাধীন অবস্থা আছে।
চিকিৎসাধীন অবস্থা আছে। আচ্ছা, মূল ঘটনাটা কি? আপনাদের সঙ্গে কেন এই ঘটনাটা ঘটলো?
এটা জমি সংক্রান্ত নিয়ে উনি ভাটার মধ্যে বারবার যা জমি কিনে, আমরা ভাটা প্রতিষ্ঠানে এই 17টা ফ্যামিলি 300-400 লোক ওখানে রোজগার করে খায়।
কোন ভাটা?
এটা এমএসবি ভাটা। যা অফিসে যা ভাঙচুর করছে, অফিসে চেয়ার ভাঙছে, আপনার ওই আমার মিস্ত্রি নামিয়ে দিছে, ম্যানেজারের সাথে খারাপ আচরণ করছে।
কেন আপনার ভাটা প্রতিষ্ঠানে কেন যাচ্ছে তারা, কি বলতেছে?
ওনারা বলতেছে ট্যাক্স চাই, চাঁদা চাই। আওয়ামী লীগের এলে ওই ইয়ে গডফাদার, দুই দুইবারের মেম্বার, গফুর মেম্বার।
কি নাম? চাঁদা চায়।
চাঁদা চায়, চাঁদার কারণে দেয়নি বিধায় ভাটা চাঁদা এখানে ভাঙচুর করছে।
আপনারা এ ব্যাপারে কি
এ ব্যাপারে আমরা চেয়ারম্যানের কাছে অবগত করছি, প্রায় অনেক দিন চেয়ারম্যানের কাছে গেছি আমরা।
কোন চেয়ারম্যান?
সাধু চেয়ারম্যান, নয়না কামালাবাড়ি ইউনিয়নের সাধু চেয়ারম্যান, ওনার কাছে দীর্ঘদিন আমরা গেছি। আমার গ্রামের আশেপাশের লোকজন সব নিয়ে আমরা গেছি ওখানে, যার পর উনি কোনো সমাধান দিতে পারিনি, মেম্বারের সাথে পারিনি। না পাওয়ার কারণে পরবর্তী চেয়ারম্যান আমাদেরকে বললো যে আমরা পারছি না ওনার সাথে। গতকাল।
আচ্ছা, আপনারা এই ব্যাপারে কি থানায় কোনো অভিযোগ?
জি, থানায় অভিযোগ করছি। পুলিশ আসছিল গতকাল, লাগলে পুলিশ আসছিল, পুলিশকে আহত করছে ওরা।
পুলিশ আস কোন পুলিশ?
পুলিশের নাম নাসির। আরও তিন চারজন কনস্টেবল আসছিল, তাদেরকে ওরা ওই আহত করছে, তাদের হাতের এখানে ছিলে গেছে। আর আমাদের যারা যে মেডিকেল আছে, একজনের হাতের এখান থেকে খুলে গেছে, আর 4 ইঞ্চি সরে গেছে। আর আরেকজনের চোখের এখান থেকে চোখটা নষ্ট হয়ে গেছে। আর আরেকজন হাসপাতালে, সাঘাটা হাসপাতালে আছে, তার হাতে মাথায় এখানে অনেকগুলো সিলাই হয়েছে।
কয়জন আহত?
আহত হয়েছে 5 জন, 3 জন মেডিকেলে আছে আর 2 জন এলে মোটামুটি সুস্থ আছে।
ঠ্যাং খোলা আছে আমার।
এর আগে এক গতকালের আগে ভাড়ায় যা ওরা ভাঙচুর করছে, চেয়ার বেঞ্চ হাবি যাবি, তারপর মোটর নষ্ট করছে, পরে মিস্ত্রি নেমে দিয়েছে, ম্যানেজার অপমান অপদস্থ করছে। তারপরে ইদানিং এসে দিয়ে গতকাল এই বাড়ি ঢুকে এই মিনাজুলের ওয়াইফ হোক মারধর করছে, আর আসবাবপত্র নষ্ট করছে, তারপরে সোনা বানা নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে। তারপরে আমরা সংবাদ পর আসার পর এখানে জড়ো হওয়ার পর ওরা দেখি এগুলো ভাঙচুর দেখে তারপর আমাদের ছেলে পেলে দরকার হলে তারপর ওরা পুলিশ ডাকলো। পুলিশ ডাকার পর আমরা ওর বাইরের দিকে দুই তিন ছেলে গেছে পুলিশের সাথে, তার মারধর করছে।
কেন এই ঘটনাটা কেন?
ঘটনা ভাটা চাঁদা দাও, চাঁদা নেবে।
ভাটার নাম কি?
এমএসবি।
এমএসবি।
জি।
দেখি হয়ে আল্লাহ হয়ে আল্লাহর পরে আমরা লোকজন আসলাম, আসার পরে দেখি বাড়িঘর খুব ধর হচ্ছে, আর বাসটার মধ্যে টাকা পয়সা ছিল সেগুলো লুট হচ্ছে। তা কয়েকজন বাধা দিছে, বাধা দেওয়ার পর তারা মারছে। আমরা সবাই মিলে ছিলাম, 2,20,000 টাকা নিয়ে গেছে। আর স্বর্ণ চেন ছিল,
গয়না ছিল এক ভরি।
আমার ওই বাচ্চা বউ হাফ ভরি স্বর্ণ ছিল, চেন ছিল, চেনটা টান দিয়ে ছিঁড়ে নিছে।
হ্যাঁ, আর আমি বলতেছি যে বলে এলে কাল্লা কাটার দিন নাই আর শেষ। এই কথা কো মাত্রই ওর দুই বেটা আমার ঘাড়ে মোড়ে মুচড়ে ধরছে ওখানে।
কারা কারা?
মেম্বারের বড় বেটা আর মেম্বারের মেজো বেটা, সাবুরুল আর হইলে সাবুর, সাবুর দুই বেটা ওখানে আমার ঘাড়ে মোড়ে মুচড়ে হচ্ছে।
কি নাম? হুম।
আমি আর আজকে নড়ে পারছি না ব্যথার ঠেলায়।
ঘরের মধ্যে কি?
ঘরের মধ্যে আমার এক ভরি স্বর্ণ গলার হার আছিল, একটা চেন আছিল, আর পাঁচানি সোনার ঝুমকা ছিল। সেগুলো নগদ 2,20,000 টাকা ছিল, সেগুলো একবারে ছিনতাই করে নিয়ে গেছে। ওই পাশে বেড়া ভাঙ্গে, বেড়া ভাঙ্গে ঘর বাড়ি আমার সব ওমরে পাশের বেড়া টেরা সব ভাঙ্গে চুরে শেষ করেছে।
ঘর বাড়ি ভাঙছে।
কালকে আমরা ছিলাম না, বাড়িতে কেউ ছিল না। আমার তাহলে অসুখ সারাটা গেছে ওটা। তা এক লোক করছে যে তোর বাড়িতে মারামারি হচ্ছে, বাড়ির মধ্যে ভাঙলো। হ্যাঁ, কে আমার বাড়ি ভাঙবি গে? হারি দি হ বাড়ি ঘর হ্যাঁ ভেঙে শেষ। হ্যাঁ, আসি দিকে আমার ওটা একই মারলো।
কে মারলো?
হ্যাঁ, আরে
ওরাই কে?
ওটাকে নাম কমটা কম, ওটা ওই মেলাগুলো মানে ওরা যে একটা হামলা চাপাচ্ছে।
নান করছে ধরি না, ধরি নান করছে।
চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আমার ভাই রক্ত কেন পড়লো কেন? গফুর মেম্বারের, গফুর মেম্বারের।
বিচার চাই, বিচার চাই।
গফুর মেম্বারের, গফুর মেম্বারের। বিচার চাই, বিচার চাই। গফুর মেম্বারের, গফুর মেম্বারের, গফুর মেম্বারের। বিচার চাই, বিচার চাই। গফুর মেম্বারের, গফুর মেম্বারের। বিচার চাই, বিচার চাই। গফুর মেম্বারের, গফুর মেম্বারের। বিচার চাই, বিচার চাই। গফুর মেম্বারের, গফুর মেম্বারের। বিচার চাই, বিচার চাই।